আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। কক্সবাজার চকরিয়া ডুলাহাজারা পার্ক সাফারি পার্ক নামে পরিচিত। এই পার্কে ঢুকতে হলে 100 টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে। আর এই পার্কটি হলো কক্সবাজার সদর থেকে 45 কিলোমিটার দূরে মহাসড়কের পাশে অবস্থিত। আর এই পার্কে ঢুকতে হলে 100 টাকা করে টিকিট কাটতে হবে জনপ্রতি। আর এই পার্কে ঢুকতে হলে প্রথমে হলো কিছু বিরল জাতি কচ্ছপের কলোনি আছে, পাখির কলোনি আছে, অজগর ও অ্যানাকোন্ডার কলোনি আছে। আর এই পার্কে প্রচুর পরিমাণে বানর আছে, তো একটু সাবধানে ভিডিও করবেন। আর বানরের জ্বালায় অতিষ্ঠ। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ডুলাহাজারা পার্ক ঘোরার জন্য চাঁদের গাড়ি ও বাস পেয়ে যাবেন। জনপ্রতি 600 টাকা রিজার্ভ করা যাবে যারা হাঁটতে পারবেন না। আর হেঁটে হেঁটে ঘোরার মজাই আলাদা, যেমন আমরা হেঁটে হেঁটেই ঘুরছি পুরো সাফারি পার্ক।
এই হাজারি পার্কে অনেক বানর আছে উন্মুক্ত। তো খাবার খাওয়ার সময় বা মোবাইলে ভিডিও ধারণের সময় একটু সাবধানতা থাকবেন, অবলম্বন করবেন, কারণ যে কোনো সময় আপনার উপরে আক্রমণ করতে পারে।
এখানে বানরের যন্ত্রণায় তো বাঁচা যায় না, অনেক বানর, বানরের বানরামি। শালার বান্দর। এই, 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 এই।
বানর ঘর লাল বানর ঘর চালিয়ে দেখাই। হ্যাঁ, পয়লা কথা বানর ঘর চালিয়ে বানর তীরে খায় না।
বান্দর তো বান্দরই, বান্দর কোনোদিন ভালো হয়? ভাই, বানরে কিছু বলে, কামড়ায়, এগুলায় কিছু করবে না? এইগুলা নাকি কিছু বলবে না বান্দরে? আরো দৌড়াদৌড়ি করে না কিন্তু বানর কিন্তু ময়ূর না তিত মুরগি। এটা হলো এই পাখি, এগুলো হলো রাজধনেশ, রাজধনেশ। রাজধনেশ।
এগুলা কি? শগুন, অনেক বড় বড় শগুন, গ্রেপ শগুন, শঙ্কচিল, ভুবনচিল। আচ্ছা, এই এক মহাশয়, এই মুরগি, বনমোরগ, বনমোরগ। পাশে হলো ময়ূর, বড় বড় ময়ূর। এবার দেখাবো কিভাবে, বানরের জন্যই তো অস্থির। কখন কখন কোনটা লাফ মাইরে পড়ে। হ্যাঁ, আরো পাশে আসো। ময়ূর ইন্ডিয়ান, কিন্তু বাট পাশে আসেন, পাশে আসেন। ইমো।
তো কিছু টিকটকার আছে, এরা আসে টিকটক করে। তো এরা হলো বানরদের মূলত খেপাইয়া তুলে, ঠিক আছে। তাছাড়া বানরে কিছু বলে না। আর আপনারা যদি এই পার্কটি পুরোপুরি ঘুরতে চান তাহলে আপনারা এইখানে রিজার্ভ বাস ভাড়া করতে পারেন, চাঁদের গাড়ি আছে। আর আমরা হলো হেঁটে হেঁটে পুরো পার্কটা দেখছি যতটুকু পারছি।
অনেক বড় এরিয়া,
অনেক বড় এরিয়া, কিন্তু যে পুরাটা শেষ করতে পারিনি, তো ক্যামেরায় যতটুকু দেখাইতে পারছি তো এই পর্যন্তই।
হাইটে হাইটে বানরের জন্য তো আর দেখা যায় না, সমস্যা করে বানরে।
আর আপনারা অবশ্যই আসবেন, আসলে অবশ্যই ভালো লাগবো। আর এইখানে আপনার বিভিন্ন ধরনের নকশা দেওয়া আছে, কোথায় কোন প্রাণীগুলো আছে, কোথায় গেলে সহজ হবে কোন রাস্তা থেকে। আবার কিছু কিছু রাস্তা বন্ধ আছে, নিষিদ্ধ যাওয়া, বন হাতি চলাচল করে ওইখান থেকে। তো অবশ্যই এই পার্কে আসবেন। আর এই পার্কটা অনেক বড় এরিয়া নিয়ে, তো গাড়ি ভাড়া না করে যদি আপনি একা একা হেঁটে হেঁটে দেখেন তাহলে শেষ করতে পারবেন না।
এই পার্কে বড় একটি লেক আছে, এছাড়াও গন্ডার ও জলহস্তী বিভিন্ন ধরনের পশু পাখি আছে। আর যদি আমি পার্কটি পুরোপুরি ঘুরাইয়া যদি ভিডিও করি তাহলে ভিডিও অনেক বড় হবে। তো আমি ভিডিও বেশি বড় করতে চাই না, তাই যতটুকু পারছি আমি ভিডিও করছি। তো অবশ্যই আপনারা ঘুরবেন, এই পার্কে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে অবশ্যই। ডুলাহাজরা সাফারি পার্কের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।